হাই, হ্যালো, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত মণ্ডল।
कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি স্যার।
ओ वाह!
अरे हाँ।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, একসময় খুব ভালো কাজ করতাম, আমার টাকা পয়সা সবই ছিল।
अच्छा।
এখন স্যার পথের ভিখারি হয়ে গেছি। আমার কাছে কোনো টাকা নেই, কোনো পয়সা নেই, আমার কোনো সাপোর্টও নেই স্যার। সব আমাকে ছেড়ে চলে গেছে।
ये पोटली में क्या लाए?
এই পুটলির ভিতরে ম্যাডামজি কিছু খাবার আছে, আমি খাবার সব পুটলির ভিতরে রাখি।
अरे वाह!
आप यहाँ क्या करने आए हैं?
এইখানে স্যার আসার উদ্দেশ্য আমি বলছি, আমি স্যার একসময় ভালো কাজ করতাম, বড় কারখানা চালাতাম, আমার নিজের কারখানা ছিল। কিন্তু আমার বন্ধুরা আমার সঙ্গে খারাপ ব্যবহার, আমাকে কষ্ট দিয়েছে স্যার।
क्यों क्यों ऐसा क्यों?
একসময় আমার বন্ধুদের টাকা পয়সা যখন যা চেয়েছে আমি সব দিয়ে সাহায্য করেছি স্যার। কিন্তু সেই বন্ধুরা এখন আমাকে দেখে না, আমাকে নিয়ে হিংসা করে। আমি স্যার এখনও আমার বন্ধুদের কাছে টাকা পাই, পয়সা পাই, কিন্তু আমাকে কেউ টাকা পয়সা কিছুই দেয় না। বন্ধুদের এত সাহায্য করেছি স্যার, কিন্তু বন্ধুরা যে এইভাবে আমাকে কষ্ট দেবে, ধোকা দেবে, আমি কোনোদিনও ভাবিনি।
क्यों क्यों ऐसा क्यों?
আমার যে সময় টাকা পয়সা কারখানা চলছিল, আমার বন্ধুরা আমাকে ভালোবাসতো, কিন্তু বন্ধুরা যে কিসের জন্য ভালোবাসতো স্যার আমি বুঝতে পারিনি। এই টাকা পয়সাকেই ভালোবাসতো স্যার, আমাকে আর ভালোবাসতো না।
अरे रे रे, ऐसा नहीं होगा।
তাই এই পৃথিবীর মানুষদের আমি বলতে চাই, এই পৃথিবী বেইমান না স্যার, মানুষই বেইমান হয়।
এই পৃথিবী যেমন আছে তেমনই থাকবে, কিন্তু এই পৃথিবী থেকে কত বেইমান আসে, আসবে যাবে। কিন্তু আমি ভগবানের কাছে কামনা করব, আমাকে যারা ঠকিয়েছে তারা খুব ভালো থাকুক, আরও উপরে উঠুক। আমি এখন রাস্তার ভিখারি, পথে পথে ঘুরে বেড়াই, যে যা খেতে দেয় তাই খাই, ভিক্ষা করে খাই। আমার বড় কারখানা সব আমার বন্ধুদের জন্য সব নিলাম হয়ে গেছে স্যার।
क्या?
अरे
আমাদের বন্ধুদের এত ভালোবাসতাম, এত চোখের মনি করে রেখেছি, কিন্তু সেই বন্ধুরাই আজকে আমাকে কষ্ট দিয়েছে। আমি স্যার যে সময় বড় কারখানা চালাতাম, আমার বন্ধুরা সব বেকার ছিল। ওদের কারখানায় কাজ দেই, কারখানায় সব কাজ করে, কেউ হিসাব করে, কেউ দেখাশোনা করে। কিন্তু আস্তে আস্তে ওদের মনের ভিতরে হিংসা আরম্ভ হয়ে গেল। কারণটা স্যার, ওরা লেখাপড়া করেছে আর আমি লেখাপড়া করিনি স্যার। আমি লেখাপড়া না করে আজকে আমি কারখানা চালাই আর ওরা আমার কর্মচারী। এটা ওদের সহ্য হয়নি স্যার। তার জন্য আমার পিছনে ওরা হিংসা করে আমার কারখানা বন্ধ করে দেয়। আর আমি ওদের কাছে যা টাকা পয়সা পেতাম, ওরা কেউ টাকা পয়সা দেয়নি স্যার।
क्या?
अरे।
তাই পৃথিবীর মানুষদের বিশ্বাস করার আগে একবার যাচাই করুন। তোমার যে কাছের মানুষ, তুমি যতই কাছের ভাবো, সে তোমার কাছের না। তাই বন্ধুদের বিশ্বাস কেউ যাবেন না। আমার মতো এরকম ভিখারি হয়ে যাবে, পথের ভিখারি। তাই পৃথিবীটা বেইমান না, বেইমান এই সমাজের লোক। আমার তো স্বপ্ন ছিল বন্ধুদের নিয়ে বেশ ভালোই দিন কাটাবো। বন্ধুরা যে এইভাবে আমাকে কষ্ট দেবে আমি তো কোনোদিনও ভাবিনি স্যার। তাই আমি স্যার এই মঞ্চে আমি আমাদের বন্ধুদের উদ্দেশ্যে একটা গান গাইব। এই পৃথিবীটা বেইমান না, বেইমান মানুষই হয়।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
নমস্কার। আমার গান যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার গান আমি শুরু করছি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
দুনিয়াটা নয়রে বেইমান মানুষ নিজে হয় বেইমান, ভালোবাসলে আঘাত করে, স্বার্থ গেলে কেটে পড়ে, থাকে না মিষ্টি কথা মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান। দুনিয়াটা নয় রে বেইমান, দুনিয়াটা নয় রে বেইমান, মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান বন্ধুরে, মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান বন্ধুরে, মানুষ হয় বেমান।
मैंने ये गाना दस लाख बार बार शायद सुना होगा और अगर मैं कोशिश करूं इस गाने को याद करने को इस तरह जैसे आपने किया, हर मुर्की, हर एक्सप्रेशन, I don't think मैं कर पाऊंगा, जिंदगी भर भी नहीं कर पाऊंगा।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं, मेरा दावा है कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब पता है क्या है?